পরিবেশনের জন্য রেডি গাঠি কচু। আর গরম ভাতের সাথে খেতে এই রেসিপিটা খুবই সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ করব গাঠি কচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তার জন্য এখানে 1 কিলো মতো গাঠি কচু আমি এটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে 500 আছে ট্যাংরা মাছ, এটা আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নাতে। গ্যাস ধরিয়ে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নের জন্য জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা গাঠি কচু। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে হলুদ লবণটাকে গাঠি কচুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা মিডিয়ামে ছিল, বাড়িয়ে দিলাম। এবার 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট হয়ে গেছে, একটু নাড়িয়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দেব। এবার গ্যাসটা লোতে করে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। জলটা একটু বেশি দিয়েছি কারণ এটা পরে টেনে যাবে। এবার গ্যাসটা বাড়িয়ে ঢেকে দেব। যতক্ষণ গাছি কচুটা হচ্ছে ততক্ষণ আমি মাছগুলো ভেজে নেব। আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি অন্য পাশে। আর এবার দিয়ে দেব তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি। এবার দিয়ে দেব মাছ। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি প্রথমে অর্ধেকটা মাছ দিচ্ছি, পরে আর অর্ধেকটা দেবো।
আর একবারে দিলে মাছগুলো ভেঙে যেত। আর ট্যাংরা মাছটা ভাজার সময় খুবই সাবধানে ভাজতে হবে, কারণ এটা থেকে তেল ছিটকায়। একটা পাশ হয়ে গেছে, এবার উল্টে দেবো। এই মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার ওই তোলে বাকি মাছটাও দিয়ে দেব। মাছ ভাজাটা হতে থাকুক, ততক্ষণ আমি কচুটা দেখে নেব। এটা 10 মিনিট মতো হয়ে গেছে, এবার দেখে নেব। আর একটু ঢেকে দেবো। আমি প্রথমে মাছটা ভাজিনি, এই কারণে সময়টা বেশি লাগবে। আপনারা চাইলে প্রথমেই মাছটা ভেজে নিতে পারেন। আরও 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দেখে নেব। গাঠি কচুটাও গলে গেছে, আর ওদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পর এখানে 5-6টা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু ভাজা মশলা, 1 চামচের মতো ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে, তেজপাতা। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে 2-4টে গাঁটি কচু ভেঙে ঝোলের সাথে মিশিয়ে দেবো, তাহলে ঝোলটা গাঢ় হবে। হয়ে গেছে বন্ধুরা গাঠি কচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এবার নামিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি গাঠি কচু। আর গরম ভাতের সাথে খেতে এই রেসিপিটা খুবই সুন্দর লাগে। আর আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।